আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো, তাই না? আজকের ভিডিওতে আমি আমার বাচ্চাদের নিয়ে এসেছি ঢাকার একটি ঐতিহাসিক স্থানে। বলুন তো সেটা কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, AhsanManzil. AhsanManzil শুধু একটি ভবন নয়, বরং ঢাকার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কি আছে এই জায়গাটিতে? কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ? আহসান মঞ্জিলের ইতিহাসটাই বা কি? চলুন কথা না বাড়িয়ে দেখা যাক ঢাকার ইতিহাসের এক অনন্য অধ্যায়, আহসান মঞ্জিলের গল্প।
এটা হচ্ছে অফিস ও অন্দরমহল গ্যালারি। আসো আসো, বানানো হয়েছে। এদিক দিয়ে সবাই সিঁড়ি দিয়ে উঠতে হবে। ওইটা ছিল কাঠের, বাট এটা হচ্ছে সিমেন্টের। এই যে আমরা এখন সিঁড়ি দিয়ে নামছি আহসান মঞ্জিলের সিঁড়িগুলো দিয়ে সব মানুষ মাঠে।
বিশিষ্ট রাজকীয় অতিথিদের বিশ্রামের জন্য এই প্রাসাদে স্টেট বেডরুম নির্দিষ্ট থাকত। এরূপ একটি মাত্র কক্ষের আলোকচিত্র পাওয়া গেছে এবং তার নমুনা প্রদর্শনের জন্য ছবির দৃশ্য অনুযায়ী এই কক্ষটি সাজানো হয়েছে। এখানে প্রদর্শিত আসবাবপত্রগুলো মূল ছবির অনুরূপেই নতুনভাবে তৈরি করা হয়েছে।
ওই আমলে দেখা কমন ছিল।
পারবে না, এটাকে 10 জন মানুষ করতে পারবে।
কড়াইয়ের মধ্যে পানি গরম করে তেল রং দিয়ে আঁকা ছবি। আহারে, বলটা ভেঙে গেছে।
উল্টা পাল্টা লাগাইছে কাগজ। এইটা হলো ডাকনা, এটা হলো ট্রে, আর এটা হলো কি কারি ডিশ। কিন্তু উল্টা পাল্টা লাগাইছে না। 3 নাম্বার ঠিক আছে, 2 নাম্বার ট্রে ট্রে।
ওই আজকে ক্লিন করছে তাই।
মা, এদিকে আসল।
হুম, একদম অরিজিনাল। এই ছুরি
4 নাম্বার
ধার কোন দিক দিয়ে হয় সেটাই তো আমি জানি, বললাম এটা।
বল্লমের ফলক।
হেলমেট দেখো তুমি।
এই কাঁচ লাগা দিলে বোঝা যাবে। আর নিচে গেলে তো ইয়া ইয়া লোহারটা বানাইছে।
হ্যাঁ, ডিফারেন্ট তো নাকি? ছোটবেলাতে এত কষ্ট লাগে নাই, এখন এত কষ্ট লাগতেছে কেন? হ্যাঁ, ওই তখনকার ইয়া। আর এটা হচ্ছে বোট,
এগুলো ছাড়া দিতে
হচ্ছে কাঠের নৌকা, আর হচ্ছে স্টিমার টাইপের। এইভাবে নিতে হয় একবার, এভাবে একদম পুরো সাইড থেকে দেখা যায়, উপর থেকে উপরেরটা দেখা ভালো করে দেখতে পাইনি ভিডিও করার কালে। আগে দেখছি। এখানে আবার আরেকটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে নবাবদের জিনিসপত্র। এই যে বদনা, একটা বদনা এত এত ইয়া মনেই হচ্ছে, দেখেই মনে হচ্ছে যে এটা ভালো ভারী হবে, যেমন পরিমাণ ভারী। তো এরকম মনে হয় ওই আমলে মনে হয় ভালোই লম্বা টাম্বা ছিল মনে হয়, এখন না সব কাটা কাটা হয়ে গেছে। ওই আমলে একদম লম্বাই ছিল।
দেখা যায় না।
এই সেই বদনা, এই বদনাটা কিন্তু মোটামুটি দেখাই যায় যে ভালো ভারী। আর এটা হচ্ছে লাঠি। বেশি বেশি ইয়া না। মাইক্রোস্কোপ, কাঠ দিয়ে তৈরি মাইক্রোস্কোপ। দেখো এটা 35, 24, 18 সেন্টিমিটার। তলবার, খঞ্জনি, কি কি যেন এক আকৃতির। একটা আছে ওরকম খাঁজ কাটা, ওটা পেটের মধ্যে ঢুকালে নাড়ি ভুড়ি নিয়ে চলে আসবে মনে হয়। আর তিনটা দাঁত যেটা, এই যে। আর মাঝখানে এটা হচ্ছে একটা ইয়া। বাবা, এগুলো দেখলেই ভয় লাগে, কি ভয়ঙ্কর। এটা হচ্ছে পাউডার কেস, এটাতে পাউডার নিয়ে দিত। আফজাল খান বাহাদুর, নবাব খাজা হাসান বাহাদুর। প্রত্যেকটা আছে। 1864 থেকে 1884 সাল পর্যন্ত ছিল নবাবজাদা, মানে নবাবের পুত্র, যেটা নবাবের ছেলে। আর আজাদ মাহমুদ খাজা, এটা হচ্ছে উনি মনে হয় কিছু হবে নবাবের ইতিহাসে। এই হচ্ছে নবাব একটা নবাবের ইয়া দেওয়া হচ্ছে নবাবজাদা খাজা হাফিজুল্লাহ। চিনেমাটি ময়লা হয়ে গেছে, অনেক দিন আগের না ইউজ করা। আব্দুল কবির খান, নেসারুল্লাহ। আমরা এখন এই গ্যালারিগুলো দেখে বের হয়েছি। খুব খারাপ, পায়ে ব্যথা করতেছে এখন, মানে পুরো ইয়াটা ঘুরে ঘুরে দেখে এসে পা আমার দুইটা শেষ। মনে হয় যে পা দুইটা এখন গরম পানি ঢালতে পারলে ভালো লাগতো একটু। এখন না বসতে পারলে আমি শান্তি পাবো না, একদম মরে যাবো যদি একটু না বসতে পারি। না, আমার ছেলে আর আমার হাজবেন্ড কোথায় গেছে বলতে পারছি না, ভেতরে তো দেখতেছি না এখন, ওদের কই খুঁজবো আমি?
আবার নিপাই কই গেল গা?
যদি কখনো পুটকি বাড়িতে যেতে পারি তাহলে।
বলরুম।
1904 সালে তোলা পুরনো ছবি অনুযায়ী এই গ্যালারিটি সাজানো হয়েছে। 1900 শতকে ঢাকায় এত বড় ও জাঁকজমকপূর্ণ নাচঘর আর ছিল না। ঢাকার নওয়াবরা প্রাচ্য ও পাশ্চাত্য দুই সংস্কৃতিরই সমজদার ছিলেন। নওয়াব আব্দুল গনি নাচ, গান ও কবিতার বড় পৃষ্ঠপোষক ছিলেন। তার ছেলে নওয়াব আহসানুল্লাহ নিজেও একজন দক্ষ সঙ্গীতজ্ঞ ও কবি ছিলেন।
এটা হচ্ছে বল্লম, এটা হচ্ছে চীনামাটি। লাইটিং এর ব্যবস্থা করে নাই কেন? অলঙ্কৃত ধাতব বর্ষা লৌহ। কি পরিমাণ বড়, মানে বল্লমগুলো কি পরিমাণ বড়, একটা বল্লম তুলতে পারবি একটা, সেই ভারী কিন্তু।
এত বছর আগে আছে থাকবো কই
এগুলো কি সে সময় ছিল? প্রমাণ স্বরূপ তো ইয়া দেয়া আছে, মানে আগে যে ইয়েগুলো ছিল ওইটা প্রমাণ স্বরূপই এখানে একটা ছবি দেওয়া আছে। যে ছবিটা কত সালের দেখো, এটা প্লেস করা আছে কত সালে? 1904। 1904-এ এটা এরকম ছিল। এখন আমরা যেটাতে আছি যে শৈলচিত্র, এখানে হচ্ছে যে বিদ্যুৎ ব্যবস্থা হয়নি যখন, বিদ্যুতের আগে আর কি এগুলো ব্যবহার করা হতো, যেমন কেরোসিন বাতিটা, ইয়েটা, গার্ড বাতি, তো এইগুলো কিন্তু আমরা ইয়াটা বিদ্যুৎ ছাড়াই কিন্তু ওরা ব্যবহার করতো। বিদ্যুৎ আসার পরে যখন ওই আধুনিকতা যেটা আসছে এগুলো ব্যবহার। আর হচ্ছে ওই রাজবাড়িটা এরকম একটা ইয়া হতো, পুরো ফুটেজটা দেখায় যে রাজবাড়ির সামনে আসছে সব প্রজারা আর রাজা বিচার করতেছে বা সালিশ করতেছে, রাজা সমাবেশ হচ্ছে এরকম ইয়েটা। আমার কিন্তু খুবই ভালো লাগছে এখানে এসে।
ইলেকট্রিক জিনিস হচ্ছে। অনেক কিছু জানতে পারলাম আমরা, তাই না? দেখতে পারলাম, জানতে পারলাম। আসলে কি এই জাদুঘরগুলোতে আসলে আমার কাছে অন্যরকম লাগে, মানে এক সময় ওরা এগুলো ব্যবহার করতো, আর সেই সময়টা অনেক আগে, এখন এই জিনিসগুলো রয়ে গেছে। আসলে কি এগুলোর মধ্যে তাদের স্পর্শ কি আছে? আদৌ কোনো স্পর্শ আছে? আসলে কেমন একটা লোমহর্ষক একটা ইয়া থাকে, ভৌতিক ভৌতিক একটা ব্যাপার লাগে আমার কাছে। হচ্ছে ঝাড়বাতি ব্রাকেট, লাইট গুলো আছে, লাইট গুলো এক একটা শেপে এক একটা ঝাড়ের মধ্যে। কেতলি, এটা
বৈদ্যুতিক মিটার, এই যে এটা
কেতলি, ব্যাটারি,
বৈদ্যুতিক কেটলি,
কেরোসিন বাতি, হ্যারিকেন, প্রত্যেকটা ইয়ে আছে। আসলে আমরা এখনো জানি না, আমরাই দেখতে পাই না যে কেরোসিন চালিত পাখা আজ পর্যন্ত আমি দেখিনি। এখানে কিন্তু কেরোসিন চালিত পাখা আছে। আমাদের জন্য এখন হচ্ছে চার্জ দিয়ে আমরা পাখা চালাই, তো কারেন্টের সাহায্যে। আর তখন তো কারেন্টটা অত অ্যাভেলেবেল ছিল না, তো সেই জন্য কেরোসিন চালিত পাখাটাই বেশি। যদিও পাখাটা এখন আর আসতো নাই, ভেঙে গেছে। চলতি পাখা, হাত চালিত পাখা নাকি কেরোসিন চালিত পাখা? ওয়াও, ওই আমলে কেরোসিন চালিত পাখা, কেরোসিন তেল দিয়ে এটা চলে। সেই মহা ইয়া।
1901 সালের আগে ঢাকায় কোনো বৈদ্যুতিক বাতি ছিল না। নগরবাসীর সুবিধা ও শহরের আধুনিকায়নের জন্য নওয়াব আহসানুল্লাহ 1901 সালে নিজের অর্থ ব্যয় করে ঢাকায় প্রথম বিদ্যুৎ ব্যবস্থা চালু করেন। এখানে নওয়াবদের বিভিন্ন জনকল্যাণমূলক কাজের তথ্য প্রদর্শিত আছে।
বিভিন্ন
লাইটের বাইরে যে কাজ থাকে।
দেখে বোঝা গেল। আর এখানে যে নিদর্শনগুলো দেখলাম এগুলো কিন্তু এখানকারই বিভিন্ন আমলে বিভিন্ন প্লটের যে ইয়েগুলো ওগুলো সবকিছু সহ ইয়ে সহ রেট সহ দেয়া আছে।
এই গ্যালারিতে ঢাকায় পানীয় জলের ব্যবস্থা চালুর ইতিহাস তুলে ধরা হয়েছে। নওয়াবদের উদ্যোগের আগে ঢাকায় ফিল্টার করা পানির কোনো ব্যবস্থা ছিল না। জনকল্যাণমনা নওয়াব আব্দুল গনি প্রায় 2.5 লাখ টাকা ব্যয় করে ঢাকা শহরে প্রথম ফিল্টার পানির কল স্থাপন করেন। এখানে সেই সময়কার বিভিন্ন নিদর্শন ও দুষ্প্রাপ্য ছবি প্রদর্শিত হয়েছে।
পানির ড্রাম, পানির যে ব্যবস্থা করছিল
আইসক্রিম বালতি, এই যে এটার মধ্যে নিয়ে আইসক্রিম খাইতো সবাই। গ্যালারি, কার্ড টার্ড খেলা হতো। কি ডিজাইন,
বেতের, এটা বেতের তৈরি।
সেজন্যই তো বললাম কি পরিমাণ সুন্দর কারুকাজ এদের। আগের আমলের শিল্পীদের যে কি পরিমাণ ইয়া ছিল। হচ্ছে একটা টাইপ মেশিন, টাইপ মেশিনে হচ্ছে 20-30 সেন্টিমিটার, কারণ কাঠের জিনিস আগের জিনিস আরো বেশি পোক্ত, বর্তমান না, কিছু কিছু বর্তমান আছে।
এই প্রাসাদের ড্রয়িং রুমটি 1904 সালের পুরনো ছবির আদলে সাজানো হয়েছে। নওয়াবদের ও বিশেষ অতিথিদের এখানেই অভ্যর্থনা জানানো হতো। দোতলায় অবস্থিত এই কক্ষটির কাঠের মেঝে ও ছাদের কারুকাজ খুবই নজরকাড়া। এখানে থাকা কাঠ গ্লাসের ঝাড়বাতিগুলো নওয়াবদের সময়কার আসল নিদর্শন।
এই সেই সিঁড়ি যেটাতে আমাদের উঠতে নিষেধ করছে আর কি। এটা আসলে সিঁড়িটা আসলে ইয়ার ঝুঁকিপূর্ণ, এই জন্য মনে হয় উঠতে না করছে, কারণ পুরোটা ফ্লোর কাঠের তৈরি, সিঁড়িটাও কাঠের তৈরি, that's why এটা নিষেধ করা হয়েছে, আদার্স কোনো কাজ নাই।
কালাবোনাতে তন্দুরি দেখাচ্ছি সেই চান
কোন জায়গায় খাইতেছো?
গুলিস্তান, গুলিস্তান রাজধানী হোটেলে, গুলিস্তান রাজধানী হোটেলে।
এটা কি শসা নাকি পেঁপে?
মূলা।
হ্যাঁ, এই ছিল আমাদের পুরো ভিডিওটা। কেমন লাগলো সবাই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই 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 আমাকে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের মধ্যে ছড়িয়ে দেবেন, ঠিক আছে? আমাকে অনেক বেশি ভালোবাসবেন, অনেক সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি আগাতে পারবো না, তাই না? আপনারা তো জানেন। তো আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই ভিডিও দেখবেন বেশি বেশি করে এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আমাদের কোনটা ভুল ত্রুটি হচ্ছে সেটা জানাবেন, তাহলে আমরা আবার ঠিক করে করতে পারবো। এবং সবাইকে বারবার বলছি, আমাদেরকে একটু সাপোর্ট করেন এবং ভালোবাসা দিয়েন, যাতে আমরা একটু ভালো কিছু করতে পারি।
এই আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের ভালোবাসবেন। আর আমি আপনাদের জন্য এরপরে আমরা কোন জায়গায় যেতে পারি, এরপরে আমরা কোথায় যাব, কোন কোন জায়গার ভিডিওটা আপনারা দেখতে চান, আমরা সেখানে যাব, আমাকে একটু জানাবেন, কমেন্টস করে জানাবেন, ঠিক আছে?
কমেন্টস করে জানাবেন।
আমাকে একটু কমেন্টস করে জানাবেন এরপরে কোন ভিডিওটা আপনারা চান, কোন জায়গার ভিডিওটা আপনারা চান। ভালো থাকবেন সবাই, আর নিজেদের প্রতি যত্ন নেবেন, বেশি বেশি ঘুরে বেড়াবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।